ঠিক কিনা বলেন? তখন আর সবলরা দুর্বলের উপর অত্যাচার করতে পারবে না, এতিমের হক নষ্ট করতে পারবে না, গরিবের হক মারতে পারবে না, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে যদি একমাত্র শান্তি প্রতিষ্ঠা করতে হয়, আল্লাহর কোরআনের আইন ছাড়া বিকল্প কোনো পথ নয়। আছে? এই সমস্ত গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র দিয়ে শান্তি প্রতিষ্ঠা হবে না। শান্তি প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর কোরআনের তন্ত্র কায়েম করতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? হযরত খাব্বাব বলে, আমি কি করব, পেরেশান হয়ে গেলাম, চিন্তিত হয়ে গেলাম, আমি কোথায় যাব, এই নির্যাতন আর সইতে পারি না। আমি দৌড় দিয়া আল্লাহ রসুলের কাছে গেলাম। আমি দেখি আল্লাহ রসুল খানায় কাবার বাইতুল্লাহর এক পাশে বসে আল্লাহ রসুল রোদ থেকে বাঁচার জন্য একটু বিশ্রাম নিচ্ছেন। খানায় কাবার গিলাপের পাশে আল্লাহ রসুল বসে বসে বিশ্রাম নিচ্ছেন। আমি অবস্থায় আল্লাহ রসুলের সামনে হাজির হয়ে গেলাম। খাব্বাব বলেন, আল্লাহ নবী আমাকে দেখে বুঝতে পারলেন আমার এই শরীরের অবস্থা, কারণ নবী তো বুঝে, তিনি তো রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা বলেন? তিনি তো দয়ার সাগর, মায়ার সাগর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহু আকবার। আজকে দুঃখের বিষয় হলো সমাজের অনেক মানুষ কোরআন পড়তে পারে না। আমি যে আয়াতে কারিমা পড়েছি, আপনারা যদি অর্থ পারতেন, ব্যাখ্যা পারতেন, এই আয়াতটা শোনার পরে আপনাদের চোখ দিয়া পানি চলে আসতো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের মধ্য থেকে আমি তোমাদের জন্য এমন একজন রসুল পাঠাইছি, এমন একজন নবী পাঠিয়েছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। খাব্বাবের এই দৃশ্য দেখে আল্লাহ রসুলের আর বুঝতে বাকি নাই, ঠিক কিনা বলে? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃশ্য দেখে আল্লাহ রসুলের আর বুঝতে বাকি নাই। হযরত খাব্বাবের শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, কয়লার আগুনে পুড়ে পুড়ে আঙ্গার হয়ে গেছে, শরীরের মধ্যে গর্ত পড়ে গেছে। আল্লাহ রসুলের দিকে ডাক দিয়া হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আর সইতে পারি না, আর সইতে পারি না, কাফেরদের নির্যাতন, কাফেরদের অত্যাচার আর সহ্য করতে পারি না। আপনি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন এই অবস্থা থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ নবী ডাক দিয়া বলে, খাব্বাব রে, হতাশ হয়েও না, পেরেশান হয়েও না, আল্লাহর উপরে সবর করো, ধৈর্য ধরো, এই বিপদ এই মুসিবত আমাদের উপরে থাকবে না।
এ খাব্বাব, তুমি কি জানো না আমাদের আগে যারা দ্বীনের দাওয়াত দিয়েছে, কাফের মুশরিক বেঈমানেরা বড় বড় গর্ত করে মানুষদেরকে সেই গর্তের মধ্যে ঢুকিয়ে মাটি চাপা দিয়া তাদের উপর নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, ঠিক কিনা বলেন? খাব্বাব, আজকে তোমার উপর যে অত্যাচার হচ্ছে, আমার উপর যে অত্যাচার হচ্ছে, আমাদের পূর্ববর্তী যারা ছিলেন, যারা দ্বীনের কথা বলেছে, কোরআনের কথা বলেছে, তাদের উপরেও কাফের মুশরিক বেঈমানেরা এইভাবে অত্যাচার করেছে, ঠিক কিনা বলেন? আজকে আমরা মুসলমানরা হতাশ হয়ে যাই, পেরেশান হয়ে যাই। আজকে আমরা কোরআনের কথা শুনতে চাই না, দ্বীনের কথা শুনতে চাই না। অথচ আল্লাহ রসুলের সাহাবীরা কেমন ছিলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সে কথাই বলছেন। আল্লাহ রসুল বলেন, মিন আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। এ দুনিয়ার মানুষেরা, এ আমার উম্মতেরা, তোমরা আমার প্রতিটা সাহাবীকে অনুসরণ করো, তোমরা আমার প্রতিটা সাহাবীকে অনুসরণ করো। দেখো, আমার প্রতিটা সাহাবী তোমাদের জন্য তারকা তুল্য। আমার সাহাবীদের উপরে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, তারপরেও আল্লাহর পয়গম্বরের সাহাবীরা ইসলাম থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই, ঠিক কিনা বলেন? তারাই হলো মুমিন, তারাই হলো মুমিন। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। যারা মুমিন, যারা মুমিন, আল্লাহ তাআলা বলে আমি মুমিনের জান মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। যারা মুমিন হবে, আল্লাহ তাআলা বলছেন তাদের জান মালকে আমি জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। কারণ এই দুনিয়াতে কত অশান্তি, জান্নাতে কোনো অশান্তি নাই। আছে? জান্নাতে কোনো রোগ নাই, জান্নাতে জ্বর নাই, ঠান্ডা নাই, কাশি নাই, গ্যাস্ট্রিকের ব্যথা নাই। সেই জায়গায় আপনাকে আর সেকলো খেতে হবে না, সারজেল খেতে হবে না, ঠিক কিনা বলেন? জান্নাতে শুধু শান্তি, আর সেই জান্নাতে কি আপনি এমনি পেয়ে যাবেন? কষ্ট করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। সাহাবীদের উপর এমন অত্যাচার হতো, নির্যাতন হতো, জুলুম হতো। সাহাবায়ে কেরাম এসে বলতো, গো আল্লাহর নবী, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহর পয়গম্বর বলতেন, তোমরা ধৈর্য ধরো, নিরাশ হয়ো না, আল্লাহ তাআলার সাহায্য আমাদের জন্য অতি নিকটবর্তী।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যারা কষ্ট করবে আল্লাহ তাআলা তাদেরকে এমন জান্নাত দিবে, সুবহানাল্লাহ। কেমন জান্নাত দিবে, কেমন জান্নাত দিবে? আল্লাহর নবী বলেন, যেই জান্নাতের কথা কোনোদিন তুমি তোমার চোখ দিয়া দেখো নাই, এমন জান্নাতের নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আমাদেরকে দেয়া হবে। যেই জান্নাতের মধ্যে কোনো কষ্ট নাই, যেই জান্নাতের ভিতরে কোনো পেরেশানি নাই, যেই জান্নাতের ভিতরে কোনো রোগ নাই, যেই জান্নাতের ভিতরে কোনো নির্যাতন নাই, জুলুম নাই, শুধু শান্তি আর শান্তি। ঠিক কিনা বলেন? ওই জান্নাত কি এতই সোজাই পাওয়া যাবে? জোরে বলেন। ওই জান্নাতের জন্য রসুলের সাহাবীরা কষ্ট করছে কি করছে না? আল্লাহ রসুল কষ্ট করছে কি করছে না? আল্লাহ রসুল ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছে। এক সাহাবী এসে বলে, গো আল্লাহ রসুল, আর পারতেছি না, দেখেন কাফেরদের নির্যাতনে তারা অবরোধ করে রেখেছে। বর্তমানে যেমন ফিলিস্তিন, কোথায় ফিলিস্তিন? এই ফিলিস্তিনের যিনি হামাস প্রধান, তার নাম হলো ইয়াহিয়া আস-সিনওয়ার। হামাস প্রধানের নাম শুনেছেন? এই গত 2 সপ্তাহ আগে তিনি শহীদ হয়েছেন। এ যুবক, এ মুসলমান, তুমিও মুসলমান, আমিও মুসলমান, আর হামাস প্রধান ইয়াহিয়া আস-সিনওয়ার তিনিও মুসলমান। দেখেন আল্লাহ তাআলা এই সমস্ত মুমিনদের সম্পর্কেই বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, আমি মুমিনের জান মালের বিনিময়ে।